আজকে আমরা একদম সরাসরি চলে যাব বাংলাদেশের ২০২৫ সালের বিনিয়োগের সম্ভাবনা নিয়ে আলোচনায়। বিদেশি বিনিয়োগকারীদের জন্য ঠিক কি কি অপেক্ষা করছে আর কেনই বা বাংলাদেশ একটা আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠছে, চলুন সেটাই ধাপে ধাপে দেখে নেওয়া যাক।
প্রথমেই যে সংখ্যাটা চোখে পড়ে সেটা হলো ১৬ কোটি, মানে ১৬ কোটিরও বেশি মানুষ। একবার ভেবে দেখুন, এটা কিন্তু শুধু একটা সংখ্যা না, এটা হলো একটা বিশাল কর্মঠ শ্রমশক্তি আর একটা ক্রমবর্ধমান বাজারের মূল ভিত্তি। এই বিপুল জনসংখ্যাই বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি।
তো এই বিশাল জনসংখ্যার সাথে যদি আমরা অর্থনীতির গ্রোথ বা প্রবৃদ্ধির দিকটা দেখি, সেখানেও কিন্তু একটা দারুণ ব্যাপার আছে। জিডিপি গ্রোথ রেট প্রায় ৬ শতাংশের কাছাকাছি। এই যে একটা ধারাবাহিক প্রবৃদ্ধি, এটাই কিন্তু একটা শক্তিশালী আর গতিশীল অর্থনীতির সবচেয়ে বড় প্রমাণ। মানে বাংলাদেশ শুধু একটা বড় বাজারই নয়, এটা এমন একটা বাজার যা লাগাতার বড় হচ্ছে।
আচ্ছা, এই দুটো বড় সংখ্যা তো আমরা দেখলাম, কিন্তু আসল প্রশ্নটা হল, ঠিক কী কারণে বিনিয়োগের জন্য বাংলাদেশকে বেছে নেওয়া হবে? এর পেছনের মূল শক্তিগুলো কি কি, চলুন সেটাই একটু ভেঙে দেখি।
এই ব্যাপারটা বেশ মজার। বাংলাদেশের জনসংখ্যাকে বলা হয় একটা ডুয়েল ইঞ্জিন, মানে এর দুটো ইঞ্জিন আছে। কিভাবে? একদিকে দেখুন, দেশের বিশাল তরুণ জনগোষ্ঠী। এরা হলো একটা দারুণ কর্মঠ আর প্রতিযোগিতামূলক শ্রমশক্তি। আবার অন্যদিকে এদেরই আয় বাড়ছে, কেনার ক্ষমতা বাড়ছে, ফলে তৈরি হচ্ছে একটা বিশাল কনজিউমার মার্কেট বা ভোক্তা বাজার। তার মানে কি দাঁড়ালো? একই সাথে প্রোডাকশন আর কনজাম্পশন দুটোরই একটা বড় হাব হয়ে উঠছে বাংলাদেশ।
জনসংখ্যার পর দ্বিতীয় যে বড় সুবিধা, সেটা হলো এর ভৌগোলিক অবস্থান, মানে জিওগ্রাফিক্যাল লোকেশন। দেখুন, চট্টগ্রাম আর মোংলার মতো বড় বড় সমুদ্রবন্দর থাকার কারণে বাংলাদেশ কিন্তু আঞ্চলিক আর বিশ্ববাণিজ্যের একটা দারুণ সংযোগস্থল হয়ে উঠেছে। এতে কি হয়, আমদানি রপ্তানি করা, সাপ্লাই চেইন ম্যানেজ করা, এই সব কিছু বিনিয়োগকারীদের জন্য অনেক সহজ হয়ে যায়।
আর শুধু যে অর্থনীতি দ্রুত বাড়ছে তাই না, এর মধ্যে একটা স্থিতিশীলতাও আছে, একটা রেজিলিয়েন্সি আছে। এই যে লাগাতার জিডিপি বাড়ছে, এর কারণেই কিন্তু গোল্ডম্যান স্যাক্সের মতো বড় প্রতিষ্ঠানগুলো বাংলাদেশকে নেক্সট 11 অর্থনীতির তালিকায় রাখে। সহজ ভাষায় বললে, লম্বা সময়ের জন্য টাকা বিনিয়োগ করার মতো একটা নির্ভরযোগ্য জায়গা এটা।
তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা চারটা মূল পয়েন্ট বা স্তম্ভ পেলাম, তাই না? এক, বিশাল জনসংখ্যা, যারা একই সাথে শ্রমিক এবং ভোক্তা। দুই, ধারাবাহিক জিডিপি গ্রোথ। তিন, বাণিজ্যের জন্য দারুণ একটা স্ট্র্যাটেজিক লোকেশন। আর ৪ নম্বর হল বিনিয়োগকারীদের টানার জন্য সরকারের যে পলিসি বা নীতিমালা। মূলত এই চারটা পিলারের ওপরেই কিন্তু বাংলাদেশের পুরো ইনভেস্টমেন্ট কেসটা দাঁড়িয়ে আছে।
বেশ, বড় ছবিটা তো বোঝা গেল। এখন প্রশ্ন হল, ঠিক কোন কোন সেক্টরে বিনিয়োগের সবচেয়ে ভালো সুযোগগুলো আছে? চলুন, এবার সেই নির্দিষ্ট ইন্ডাস্ট্রিগুলোর দিকে একটু ফোকাস করা যাক। এই যে ম্যাপটা দেখা যাচ্ছে, এটা কিন্তু এক ঝলকে পুরো সুযোগের চিত্রটা আমাদের সামনে এনে দেয়। একদিকে যেমন টেক্সটাইল বা তৈরি পোশাকের মতো ম্যাচিওর শিল্প আছে, তেমনি অন্যদিকে IT, digital services, pharmaceuticals বা রিটেলের মতো নতুন আর সম্ভাবনাময় খাতও কিন্তু দ্রুত বড় হচ্ছে। চলেন, এর মধ্যে কয়েকটা প্রধান খাত নিয়ে একটু গভীরে যাই।
সবার আগে যে খাতটার কথা মাথায় আসে, সেটা হলো তৈরি পোশাক বা আরএমজি। এটা তো বাংলাদেশের অর্থনীতির একটা পরীক্ষিত এবং সফল ইঞ্জিন। বাংলাদেশ কিন্তু এখন তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বের দ্বিতীয়। এখানকার বিশাল আর দক্ষ শ্রমশক্তি আর বছরের পর বছর ধরে গড়ে ওঠা সাপ্লাই চেইন, এই দুটো জিনিসই এই খাতকে বিনিয়োগের জন্য ভীষণ আকর্ষণীয় করে রেখেছে।
আরএমজির পর যে খাতটা রকেটের গতিতে এগোচ্ছে, সেটা হলো ফার্মাসিউটিক্যালস বা ওষুধ শিল্প। এর পেছনে কারণও আছে। দেশের ভেতরেই ওষুধের চাহিদা বাড়ছে, কোম্পানিগুলো রিসার্চ আর ডেভেলপমেন্টে আরও বেশি বিনিয়োগ করছে, আর জেনেরিক ওষুধ বানানোর ক্ষেত্রে তো বাংলাদেশের দারুণ একটা নাম আছে। সব মিলিয়ে এটা একটা জবরদস্ত সম্ভাবনার জায়গা।
আরেকটা দারুণ খাত হল রিটেল আর কনজিউমার গুডস। কেন? কারণ দেশের মধ্যবিত্ত শ্রেণীটা খুব দ্রুত বড় হচ্ছে, তাদের আয় বাড়ছে, কেনার ক্ষমতা বাড়ছে। এর সাথে যোগ হয়েছে ই-কমার্সের বুম। সব মিলিয়ে খুচরা ব্যবসার বাজারে এখন বিনিয়োগের জন্য বিশাল একটা সুযোগ তৈরি হয়েছে। তো সুযোগের কথা তো অনেক হলো, কিন্তু যে কোনো বিনিয়োগকারী টাকা লগ্নি করার আগে যে প্রশ্নটা সবার আগে করবে, সেটা হলো, আমার বিনিয়োগ কতটা নিরাপদ? দেশের আইন কানুন, নিয়ম কানুন কেমন? চলুন, এবার সেই ইনভেস্টার্স রুল বুকটা একটু দেখে নেওয়া যাক।
এখানে দেখুন, সরকার বিনিয়োগকারীদের জন্য কি কি আর্থিক সুবিধে বা ইনসেন্টিভ রেখেছে। যেমন লোকেশন ভেদে 5 থেকে 7 বছরের জন্য ট্যাক্স হলিডে, মানে কোনো ট্যাক্সই দিতে হবে না। এরপর আছে অ্যাক্সেলারেটেড ডেপ্রিসিয়েশনের, মানে হলো আপনি যে যন্ত্রপাতি কিনলেন তার খরচের প্রায় পুরোটাই প্রথম বছরে আপনার আয় থেকে বাদ দিয়ে ট্যাক্স কমাতে পারবেন। এটা কিন্তু একটা বিরাট সুবিধা। আর যারা 100% রপ্তানি করে, তাদের জন্য তো যন্ত্রপাতি আমদানিতে কোনো ডিউটি বা শুল্কই নেই। আর ইপিজেডের সুবিধাগুলো তো আরও দারুণ।
টাকার সুবিধার পাশাপাশি সবচেয়ে জরুরি হল আইনি সুরক্ষা। আর এখানেই আসছে 1980 সালের একটা খুবই গুরুত্বপূর্ণ আইন। এই আইনটা বিদেশি প্রাইভেট ইনভেস্টমেন্টকে জাতীয়করণ বা সরকারিকরণ এবং বাজেয়াপ্ত করার মতো ঝুঁকি থেকে সুরক্ষা দেয়। মানে বিনিয়োগকারীর পুঁজি যে নিরাপদ থাকবে, সেটার একটা শক্ত আইনি গ্যারেন্টি আছে।
আইনি সুরক্ষার পর এবার দেখি ট্যাক্সের হার কেমন। এই চার্টটা দেখলে পরিষ্কার বোঝা যায়। যেমন যে কোম্পানিগুলো স্টক মার্কেটে লিস্টেড না, তাদের জন্য কর্পোরেট ট্যাক্স 27.5%, আর যারা লিস্টেড তাদের জন্য এটা কমে গিয়ে হয় 20 থেকে 22.5%।
অন্যান্য অনেক দেশের তুলনায় এই ট্যাক্স রেট কিন্তু বেশ কম্প্যাটিটিভ, যা বিনিয়োগের পরিবেশকে আরও ভালো করে তোলে।
তো সম্ভাবনা দেখলাম, সুযোগ দেখলাম, সুরক্ষার বিষয়টাও জানলাম। এখন সবচেয়ে প্র্যাকটিক্যাল প্রশ্নটা হলো, বাংলাদেশে একটা ব্যবসা শুরু করতে গেলে ঠিক কি কি করতে হবে, এর স্টেপগুলো কি কি? চলুন, সেই ম্যাপটা এবার দেখে নিই।
পুরো প্রক্রিয়াটাকে আসলে চারটা সহজ ধাপে ভাগ করে ফেলা যায়। একদম প্রথমে কোম্পানির জন্য একটা নাম ঠিক করে রেজিস্টার করা। দ্বিতীয় ধাপে কোম্পানির কাগজপত্র তৈরি করা আর মূলধন ট্রান্সফার করা। তৃতীয় ধাপে দরকারি লাইসেন্স আর ট্যাক্স নম্বর বা টিআইএন নেয়া। আর একদম শেষে ব্যাংকে অ্যাকাউন্ট খুলে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বা বিডাতে রেজিস্ট্রেশনটা সেরে ফেলা। পুরো প্রসেসটা কিন্তু বেশ গোছানো।
আর এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন, কোম্পানির ইনকর্পোরেশন সার্টিফিকেট পেতে লাগে মোটামুটি 3 দিন, ট্রেড লাইসেন্স পেতে 3 থেকে 5 দিন, আর ভ্যাট রেজিস্ট্রেশন করতে লাগে 7 থেকে 10 দিনের মতো। প্রত্যেকটা স্টেপের জন্য একটা আনুমানিক সময় দেওয়া থাকায় প্ল্যান করতে খুব সুবিধা হয়।
তাহলে এই সব মিলিয়ে মোট কতদিন লাগছে? বাস্তবে দেখা যায়, একটা বিদেশি কোম্পানির সব কাজ শেষ করে অপারেশন শুরু করতে মাত্র 30 থেকে 40 দিনের মতো সময় লাগে। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। বোঝাই যাচ্ছে, এখানে ব্যবসা শুরু করার প্রক্রিয়াটা বেশ ফাস্ট আর এফিশিয়েন্ট। আমরা আমাদের আলোচনার একদম শেষে চলে এসেছি। চলুন, যে পর্যন্ত যা যা জানলাম তার মূল পয়েন্টগুলো এক জায়গায় করে ফাইনাল টেকঅ্যাওয়েটা দেখে নিই।
তাহলে বাংলাদেশের বিনিয়োগের গল্পটার মূল আকর্ষণগুলো কি দাঁড়ালো? এক, এর বিশাল আকার আর গ্রোথ, মানে একটা বড় আর ডাইনামিক বাজার। দুই, তুলনামূলক কম খরচে কাজ করার সুবিধা। তিন, শুধু একটা বা দুটো খাতে নয়, অনেকগুলো ডাইভার্স খাতে সুযোগ, তৈরি পোশাক থেকে শুরু করে ডিজিটাল সার্ভিস পর্যন্ত। আর চার, বিনিয়োগকারীদের জন্য দারুণ সব ইনসেন্টিভ আর শক্ত আইনি সুরক্ষা। এই সব কিছু মিলেই বাংলাদেশকে বিনিয়োগের জন্য একটা আকর্ষণীয় জায়গা করে তুলেছে।
শেষ করার আগে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যাই। যখন 16 কোটি মানুষের একটা বিশাল বাজারের পথ এত পরিষ্কারভাবে খোলা, তখন যে কোনো ব্যবসার জন্য আসল সুযোগটা ঠিক কোথায় লুকিয়ে আছে? এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই হয়তো লুকিয়ে আছে পরবর্তী বড় কোনো ব্যবসায়িক সাফল্যের গল্প।